আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Yummy Cooking Corner. Yummy Cooking কর্নারের আজকের আয়োজনে থাকছে মূলা ভর্তার রেসিপি। এই মূলা ভর্তাটা খেতে কিন্তু অনেক বেশি মজাদার হয়ে থাকে। অনেকেই গন্ধের কারণে এই মূলা ভর্তাটা খেতে পারেন না। গন্ধ দূর করে কিভাবে এই মজাদার মূলার ভর্তাটি করতে হয় সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটি দেখে নেওয়ার অনুরোধ রইল। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, please subscribe my channel. So আর কথা না বাড়িয়ে চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের মজাদার মূলার ভর্তার রেসিপিটি। মুলার ভর্তা করার জন্য সবার প্রথমে আমি এখানে নিয়ে এসেছি মূলা। আমি মূলাগুলোকে কিন্তু আগেই সুন্দর করে ধুয়ে এরপর গ্রেটারের সাহায্যে সুন্দর করে গ্রেট করে নিয়ে এসেছি। এখন এখানে দিয়ে দেব ওয়ান স্পুনের মতো লবণ। আর লবণ দিয়ে দেওয়ার পর আমি হাতের সাহায্যে এগুলোকে কষলে ভালো করে মেখে নেব। এরকম করে লবণ দিয়ে মূলাগুলোকে মেখে নিলে কিন্তু মূলার মধ্যে যে জুসগুলো থাকবে সেই জুসগুলো কিন্তু বের হয়ে আসবে। আর এরকম করে করলেই কিন্তু মূলার মধ্যে যে গন্ধটা থাকে সেই গন্ধটা দূর হয়ে যায়। তখন রান্না করে খাওয়ার পর কোনো ধরনের গন্ধ করবে না। আমি এগুলোকে রেস্টে রেখে দেবো দশ মিনিটের জন্য। দশ মিনিট পর আমি এগুলোকে চিপে ভালো করে এর ভিতরে থাকা জুসগুলো বের করে নেব। এভাবে করলে কিন্তু এর মধ্যে থাকা সমস্ত গন্ধ দূর হয়ে যাবে। তখন রান্না করার পর খেতে কিন্তু কোনো প্রকার অসুবিধে হবে না। আর আপনারা দেখতেই পারতেছেন দশ মিনিট রেস্টে রাখার পর কিন্তু এই মূলোগুলো থেকে কিন্তু বেশ অনেকটাই পানি বের হয়ে এসেছে। মূলার পানিগুলো কিন্তু সুন্দরভাবে ঝরিয়ে নেওয়া হয়ে গেছে। আর আপনারা দেখতেই পারতেছেন পানি ঝরিয়ে নেওয়ার পর এটা কতটা ঝরঝরে লাগতেছে। এখন চুলায় একটি প্যান বসিয়ে এতে আমি দিয়ে দিব সর্ষের তেল। আমি কিন্তু এখানে তিন টেবিল চামচ পরিমাণের মতো সর্ষের তেল দিয়েছি। এখন এখানে আমি পানি ঝরিয়ে রাখা মূলোগুলো দিয়ে দিব। এরপর এগুলোকে নেড়ে চেড়ে ভেজে নেব। আমি কিন্তু এখানে মূলোগুলোকে লাল লাল করে ভেজে নেব, যাতে করে ভাজতে ভাজতে মূলোটা সেদ্ধ হয়ে যায়। কালারের জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে দেওয়ার পর আমি এগুলোকে নেড়ে চেড়ে একটু সময় নিয়ে ভেজে নেব। এক সাইড থেকে ভেজে নেওয়া হয়ে গেলে আমি উল্টে পাল্টে অপর সাইডে দিয়ে দিব। আর আপনারা দেখতেই পাচ্তেছেন দুই সাইড থেকেই কিন্তু সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। আর আমার মূলোগুলো দেখতেও কিন্তু লাল লাল হয়ে এসেছে। আর আমার মূলোটাও কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এগুলোকে তুলে নেব। এই মূলার ভর্তাটা করতে কিন্তু বেশি সময় লাগে না। চটজলদি আপনারা এটি তৈরি করে সকালের জলখাবারে বা রুটি পরোটার সাথে পরিবেশন করতে পারবেন। এখন একই প্যানের মধ্যে আবারও দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সর্ষের তেল, দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি একটু রসুন কুচি। এখন এই পেঁয়াজ রসুনের কোয়াগুলোকে আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নেব।
পেঁয়াজ রসুনটা লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব তিনটি শুকনো মরিচ। পেঁয়াজ রসুনগুলোকে তুলে নেব আর মরিচটাকেও আমি এখানে লাল লাল করে ভেজে নেব। ভর্তা করার জন্য আমার সবগুলো উপকরণ প্রায় রেডি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজ আর রসুন। ভেজে রাখা পেঁয়াজ আর রসুনগুলোকে আমি মূলোর সঙ্গে ভালো করে মেখে নেব। এগুলো ভালো করে মেখে নেওয়া হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দেব ভেজে রাখা শুকনো মরিচগুলো। আমি কিন্তু এখানে শুকনো মরিচ, কাঁচা মরিচ দুইটাই ইউজ করব। আপনারা আপনাদের ঝালের পরিমাণ অনুযায়ী মরিচটা এখানে অ্যাড করে দিবেন। শুকনো মরিচগুলো সুন্দরভাবে ভেঙে নেওয়া হয়ে গেলে এখন আমি এখানে অ্যাড করে দেব কুচি করে রাখা কাঁচামরিচগুলো। আমি কিন্তু এখানে তিনটি কাঁচামরিচ ইউজ করেছি। এরপর এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। যেহেতু আমি লবণ দিয়ে মূলাটাকে মেখে রেখেছিলাম, এজন্য আমি এখানে বেশি লবণ ইউজ করলাম না, সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। এখন সবগুলো উপকরণকে ভালো করে মেখে নেব। আমি যেহেতু সর্ষের তেল দিয়ে সবগুলো উপকরণকে ভেজে নিয়ে এসেছি, তাই জন্য এখানে আমি আর কোনো প্রকার সর্ষের তেল ইউজ করব না। আমার ভর্তা তৈরি করা ডান। এখন আমি এগুলোকে সার্ভ করে নেব। সো গাইস, তৈরি হয়ে গেল মজাদার মুলার ভর্তার রেসিপি। ধোয়া ওঠা গরম ভাতের সাথে এই মুলার ভর্তাটা থাকলে কিন্তু অন্য কোনো কিছুর আর প্রয়োজন নেই, এক পদ দিয়েই পুরো ভাত শেষ করে ফেলতে পারবেন। আশা করছি রেসিপিটি একবার হলেও আপনারা বাসায় ট্রাই করবেন, আর আমার বিশ্বাস এই রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।